আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে ভাই অনেক ওল্ড একটা প্লেয়ার, যেটা কিনা ভাই রে ভাই, আপনারা আগে দেখেন তার আইডিটা। তো এইখানে হচ্ছে গিয়ে তার আমাদের বিপক্ষ দেখতে পারতেছেন, ওটা আমরা 2-4-এ কিন্তু রাউন্ডটা হেরে গেছি। তো এইখানে কিন্তু আমি একা করে ফেলেছি 8টি কিল, ভাই রে ভাই, একা করে ফেলছি 8 কিল। তো এটা হচ্ছে আমাদের বিপক্ষ দলের টিমমেট, এটা হচ্ছে কত লেভেল, 32 লেভেল নাকি? আচ্ছা ভাই, এই প্লেয়ারটা দেখেন, সিজন 8, এবং কি তার আইডিতে কি এগুলা ভাই, তার আইডির মধ্যে এটা কি দেখছে ভাই, তীরের মতন এটা, অ্যান্ড তার হাতে ওইটা কি ভাই সেটা দেখেন একমাত্র, দেখেন ভাই, তাহলে বুঝতে পারছেন এটা কত ওল্ড প্লেয়ার অ্যান্ড এটা কত রেয়ার একটা আইডি হতে পারে। আপনারা হয়তো বা কল্পনা করতে পারতেছেন না এটা কত রেয়ার একটা, কত ওল্ড একটা আইডি। তো ভাই জানি না, হইতে পারে সে ফ্রি ফায়ার শুরুর থেকেই ফ্রি ফায়ার খেলতো, সে ফ্রি ফায়ার শুরুর থেকেই ফ্রি ফায়ার খেলতো অ্যান্ড সে অনেক চালাক একটা মানুষ ছিল। তো দেখেন ভাই, তার কাছে কিন্তু এভরিথিং আছে, অনেক ভালো ভালো গানই আছে। তো এইখানে ভাই সিজন 8 থেকে শুরু করে কিন্তু তার কাছে আরও ইত্যাদি অনেক প্লেয়ার অবশ্য বান্ডেল আছে। তার সাথে আর আমার সাথে কন্ট্যাক্ট হয়নি, কীভাবে বুঝবো। তো যাক, এখানে যেটা মেন কথা সেটা হচ্ছে আমার যেহেতু 8 কিল, তো আমি একা কিন্তু ওদের সব কয়টাকে মেরে কিন্তু আমি একা হেজ করে ফেলছি। এদিকে আবার আমার আরেকটা টিমমেট। তো আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাই সরাসরি, চলেন। তো এই যে রাউন্ডটা, রাউন্ড কিন্তু একে একে হয়েছে, একে একে হয়েছে। আর এখানে আমার একটা টিমমেট আমার খেলা দেখতেছে, আর আমি একটু তাড়িয়ে দিয়েছি, দেখছো সে আমার কিন্তু 50 টোকেন অলরেডি বক্স দিছে, আরও 50 টোকেন দিছে। তো ভাই এই রাউন্ডটা ফেরাফেল আর থমসন নিয়ে আমি হেজ করে ফেলি। কীভাবে হেজ করে ফেলি আপনারা যদি না দেখেন তাহলে মিস করবেন, কারণ এরকম একটা ওল্ড রেয়ার আইডিওয়ালা প্লেয়ারকে অ্যান্ড তার তিনজন প্লেয়ারকে, স্কোয়াডম্যানকে আমি একা মেরে ফেলি। কীভাবে মেরে ফেলি, কিল চুরি করি নাকি কীভাবে, অবশ্যই আপনারা দেখতে থাকেন। এই যে ফার্স্ট টাইম এখানে চলে আসছি উপরে ফেরাফেল নিয়ে। আমি জানি ফেরাফেল আমার ফার্স্ট টাইম একটু ভালো ড্যামেজ দিবে ভাই, এইটাও কিল চুরি করে ফেলছি। এটা সম্ভবত আমার প্লেয়ার অনেক ড্যামেজ দিচ্ছে ভাই, আমরা মেরে ফেলতেছে। তো যাক, আগে একটু কভার নিয়ে একটু হিলটা করে ফেলি। এইদিকে আমার একটা টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছে। তো আমি কিন্তু অলরেডি একটা প্লেয়ারকে মেরে কিন্তু অলরেডি ক্লিয়ার করে ফেলছি। এদিকে কিন্তু ওরা তিনজন আছে, আমরা তিনজন আছে, আমার টিমমেটারও ক্লিয়ার করে দিছে। তো আপনারা যদি পুরো ভিডিও না দেখেন তাহলে ভাই অবশ্যই কিছুই বুঝবেন না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিও দেখার জন্য, অবশ্যই চেষ্টা করুন পুরো ভিডিও দেখার জন্য। এদিকে দেখেন আমি অলরেডি কিন্তু আরেকটা ডাউন করে মতো নিচে নেমে গেছি, কারণ এখানে আর তাদেরকে চান্স দেওয়া যাবে না, নয়তো রিভাইভ দিয়ে দিব। অলরেডি দেখতেছি আমার টিমমেট কিন্তু ওইটা ক্লিয়ার করে ফেলছে। তো আর এই যে রেয়ার যে আইডি প্লেয়ারটা আছে ওইটাও আসতেছে ভাই, ওটার ওই প্লেয়ারটাও আসতেছে ভাই। আমি এখানে দেখছি যে ওই প্লেয়ারটা এই দিক থেকে আসতেছে। আর এই যে গানের মানে ফাইটের একটা লোকেশন যেটা দেখা যায় ওইটা দেখা যাচ্ছে ফায়ারিং। এই যে প্লেয়ারটা আসছে ভাই, এটা হচ্ছে তার স্কোয়াডম্যান ভাই, এটা হচ্ছে স্কোয়াডম্যান। আর এই যে প্লেয়ারটা ভাই রে ভাই, হেজ করে ফেলছি ভাই। কেমন লাগছে আপনাদের কাছে আজকে আমার এই ম্যাচটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।